দেখি সুইচ কই? সুইচ আপনারা নবাবপুর থেকে কিনছেন?
না
কি বিক্রি করেন?
আসসালামু আলাইকুম।
ইসলাম, এই ভোক্তা অধিকার অধিদপ্তর, আপনাদের ওই যে এনার্জি প্যাকের কি কি প্রোডাক্ট আছে?
জি বস, এনার্জি ব্যাগের কোনো প্রোডাক্ট নাই বস।
সুইচ বিক্রি করেন না?
না,
না না,
কি বিক্রি করেন?
এনার্জি ব্যাগের কোনো প্রোডাক্ট বিক্রি করি না। সব মাল আপনার কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার পরে, কপি মাল হওয়ার পরে আমরা আর বিক্রি করি না।
কোন কপি মাল কারা করে?
কপি মাল তো নবাবপুর থেকে করে।
নবাবপুর থেকে। দোকানে একটা কার্ড দেন তো।
আপনারা নবাবপুর থেকে কিনছেন?
না, আমরা কপি মাল এনার্জি ব্যাগের কোনো মালই বিক্রি করি না।
কপি মাল বেচে না তো।
আপনার সুইচ কই?
এই যে সুইচ সুপার স্টার আছে,
দেখি
সুপার স্টার আছে,
দেখি সুইচ কই? সুইচ সুপারস্টার। সুপারস্টার স্যার আর কি কি আছে? সুইচগুলো দেখি আগে। দেখেন এটা কোন কোম্পানি?
সুপার স্টার।
সুপার star. আচ্ছা, আমি
হ্যাঁ আসেন, ভিতরে আর কোথায় আছে?
আমারে বলেন আপনি কোনটা দেখতেছেন, আমি ওইটাই দেখাবো।
আমি দেখি, আমাকে বললে হবে নাকি?
এই যে আছে, এই যে এসিআই আছে
আমি সব কোম্পানির ব্র্যান্ডের নাম জানি না।
স্পার্কেল আছে এখানে।
আমার কাছে, এসিআই আছে, সুপার স্টার আছে।
এসিআই সুপারস্টার এনার্জি প্যাকের মাল বিক্রি করেন না?
না না না, এনার্জি প্যাকের মাল নেই আমাদের।
এনার্জি ব্যাগের কোনো মাল বিক্রি করি না ভাই,
এটা ঢুকে কি ভিতরে?
এই যে এদিকে এমনি।
এটা চাপাই ধরেন, এদিকে চাপাই ধরেন।
আচ্ছা আচ্ছা, আমি ধরতেছি একটা মিনিট।
সমস্যা নাই। দেখেন সবাই না ঢুকি একজন ঢুকি।
এটাতে কি, এই কার্টুনটাতে এটা
কোনটা
আচ্ছা, আমি এটা লাইটের ওসাকা লাইটের।
দেখি আমি সরাই দিই, ওটা লাইট তো।
এগুলো কি সুইচ?
সুপার স্টার
জি জি জি, সুপার স্টার, সব সুপার স্টার।
সব সুপারস্টার।
জি জি জি,
এটা খোলেন তো,
এই যে স্যার, সুপার স্টার, সব সুপার স্টার।
হোল্ডার কি সুপারস্টার?
জি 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 জি,
এনার্জি ব্যাগের কোনো প্রোডাক্ট নেই স্যার।
2 নম্বর প্রোডাক্ট এখানে সেল করা হয় না।
এনার্জি প্যাকের যে আপনার ইয়েটা আছে, সুইচটা আছে, ওই ব্র্যান্ডের নাম কি?
কোনটা স্যার?
ওটার নাম হলো ইজি।
এনার্জি প্যাকে? ও
ইজি। ইজির কোনো পণ্যই নাই
না না না, এগুলো তো বন্ধ হয়ে গেছে না এগুলো।
না, এনার্জি ব্যাগের কোনো মাল নাই আমার কাছে।
আপনার। ইয়ে আপনার গোডাউন তিনতলা না দোতলায়?
আমার এই মার্কেটে তো এখানেই।
চলেন গোডাউনে চলেন।
আর কই গোডাউন?
এটাই।
এখানে তো কোনো ইলেকট্রিক্যাল গুডস নাই, এখানে আনি তো লাভ নাই।
না না,
আপনি ওটা হলো ডিসপ্লে, ওটা বিক্রয় কেন্দ্র, আর এখানে তো আপনার সব লেডার টেডার এগুলা।
না স্যার, আমাদের গুডাউন এখন আপাতত একটাই, আগে
এখানে তাহলে ওই যেগুলো বিক্রি করেন ওগুলা কোথায় রাখেন আপনি?
ওইগুলো ওইখানেই আছে এখন আপাতত।
যেখানে ওখানে ইলেকট্রিক্যাল সামগ্রী যেগুলো বিক্রি করেন ওগুলা কোথায় রাখেন, কোথায়?
আমাদের এখনো তো আসে না, আমাদের সুইচ না, আমাদের গুডাউনে শুধু ফ্যান কি হয়,
ওইগুলা সুইচ তো ওখানেই থাকে সব। আপনি দেখলেন এরকম করে স্টিক করার
হ্যাঁ,
শুধু ফ্যান আমরা স্টক করি যখন, তখন ফ্যানের জন্য আমরা গুডাউন
সুইচ ওখানে স্টিক করা থাকে।
এটা কার?
রাখি।
এটা
এটা বলতে পারি না আমি, এটা মনে হয় ল্যাপটপের।
নাম কি? এটার ব্র্যান্ড ইয়ের নাম কি?
এ গোডাউন তো
এটা আগে যে দোকানদার করতো ওর নাম ছিল, এটা আমাদের গুডাউন তো।
এই যে আপনার লাইট আছে ওসাকা, এগুলো।
এই কার্টুনে কি এগুলাতে?
এগুলো তো চার্জার ফ্যান।
এটা ফ্যান ডিফেন্ডার।
প্রোডাক্ট।
স্যার ওই সুইচ দামি প্রোডাক্ট তো, ওগুলো অল্পই থাকে, বেশি থাকে না।
তো পাইকারি সেল করেন কিভাবে?
পাইকারি করে না তো, এখানে খুচরা।
পাইকারি এখন তো আর পাইকারি সেল হয় না।
আর এখানে কিছু রিপ্লেসের প্রোডাক্ট থাকে স্টক।
এটা ছাড়া আপনাদের কোনো গোডাউন নাই আর? হ্যাঁ, আপনারা ইজি ব্র্যান্ডের কিছু বিক্রি করেন না?
ভাই শোনেন, ঝামেলায় পড়েন না,
এই যেমন অনেক দিন হয়ে গেছে,
হ্যাঁ,
কারণ আমাদের লোকজন থাকবে।
প্রায় 3-4 বছর হয়ে গেছে আমাদের কোনো ই নেই।
আপনার গোডাউন যদি অন্য কোনোটা বের হয় তখন অযথাই একটা শাস্তির মুখোমুখি হবেন।
এখানে নারিশ ভাই কি আছে? এই মার্কেটে গত এক মাসে কারা কারা পণ্য দিয়েছেন ওই তালিকা নেন, দ্রুত নেন। যদি কারো কাছে পাই একদম পার্মানেন্টলি সিলগালা করে দিব। ঠিক আছে, এখনো সময় আছে।
হ্যাঁ, স্যারের কাছ থেকে লিস্ট নেন।
ভাই আসেন, আপনি আসেন।
হ্যাঁ, ওটা দ্রুত নেন আপনি, এখনই নেন।